চিংড়ি মাছের মালাইকারি আমরা সবসময় নারকেলের দুধ দিয়ে বানাই, তবে একবার এই কচি নারকেলের পেস্ট দিয়ে বানিয়ে দেখো তো খেতে কেমন হয়। সত্যি বলছি, দুর্দান্ত লাগে। তো বাড়ির গাছে ডাব বাড়ানো হয়েছিল, আর সেই ডাবের জল খেয়ে দেখলাম ভিতরে বেশ অনেকটা করে শাঁস আছে। তো কর্তামশাই বলল, এই শাঁসটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানিও। ঠিক আছে, আমিও বাজারে গিয়ে এই ধরনের চিংড়ি মাছটাই সেদিন পেয়েও ছিলাম। তো দেখো কিছু উপকরণ লাগবে, সেগুলো নিয়ে নিয়েছি। নারকেলটা ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, নিয়েছি একটু আলমন্ড আর কাজু বাদাম। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, ছোটো এলাচ, দারচিনি নিয়েছি। তো আগে নারকেল, আলমন্ড আর কাজু বাদামটা মিহি পেস্ট করে নিলাম। কড়াই তেল গরম করে দিয়ে দিলাম মাছগুলো, হালকা লাল করে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলে ফোড়নে দিলাম গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটুখানি কুচনো পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার কুচনো টমেটোটা। আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি ওর মধ্যে স্বাদের জন্য নুন। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি থেঁতো করা রসুন। সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য চিনি আর সেই নারকেলের পেস্টটা। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 কাপ দুধ। আমি আর এখানে জলের ব্যবহার করিনি। তো ঝোলটা বেশ খানিকটা ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে ওপর থেকে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল কচি নারকেলের পেস্ট দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো ফ্রায়েড রাইস, পোলাও অথবা সাদা ভাতের সাথে পরিবেশন করে বলো তো খেতে কেমন হয়েছিল। আর বাড়িতে বানিয়ে অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে।